ঋতিকা, এই দেখো আমি কাদেরকে নিয়ে এসেছি। ও হলো স্নেহা আন্টি, ও আমার কলেজ ফ্রেন্ড, আর ও হলো পূজা, আমার স্কুল ফ্রেন্ড। আর আমি ডিসাইড করেছি যে আমি এদের দুজনের মধ্যে যে কোনো একজনকে বিয়ে করব। কিন্তু আমি এটা ডিসিশন নিতে পারছি না যে আমি এদের দুজনের মধ্যে কাকে বিয়ে করব। তাই ওদেরকে আমি তোমার কাছে নিয়ে এসেছি, আর তুমি এদের দুজনের মধ্যে যাকে চুজ করবে আমি তাকেই বিয়ে করব। বসো। আচ্ছা, তুমি এটা কি করলে বলো তো? তুমি এই ঠান্ডার মধ্যে ওই আন্টিদের গায়ে জল ছুঁড়ে মারলে। এখন যদি ওনাদের শরীর খারাপ হয়ে যায় তখন তখন কি হবে? আর সেটাও আমি ছেড়ে দিলাম। ওনারা কি ভাবলো বলো তো, যে আমি তোমাকে এই শিক্ষা দিয়েছি বাড়িতে অতিথিরা আসলে এরকম বিহেভিয়ার করতে হয়?
বাবা, তুমি তো আমাকে বললে ওই দুজন আন্টির মধ্যে আমাকে একজনকে মা হিসেবে চুজ করতে।
মানে?
আসলে বাবা, আমি টেস্ট নিচ্ছিলাম কে আমার মা হওয়ার যোগ্য।
আচ্ছা বুঝলাম, তাহলে তো তুমি নিশ্চয়ই স্নেহা আন্টিকেই চুজ করেছো।
তোমার এরকম কেন মনে হচ্ছে?
কারণ তুমি যখন স্নেহা আন্টির গায়ে জল ছুঁড়ে মারলে তখন তো স্নেহা আন্টি তোমাকে বকলো না, কত ভালোভাবে কথা বললো। আর যখন তুমি পূজা আন্টির গায়ে জল ছুঁড়ে মারলে, পূজা আন্টি তোমাকে বকাবকি করছিল, এমনকি তোমার গায়ে হাত তুলতে পর্যন্ত আসছিল।
না, আমি পূজা আন্টিকে চুজ করেছি।
পূজাকে কেন?
হ্যাঁ, কারণ স্নেহা আন্টি ভালো সাজার মিথ্যে নাটক করছিল, আর পূজা আন্টি সেরকমই করলো যেরকম আমার মা করতো। এর জন্য আমি পূজা আন্টিকেই চুজ করেছি। ওরা যদি আমাকে ঠিক ভুল না শেখায় তাহলে আমি শিখবো কি করে?
কিন্তু মা, তুমি একবার ভেবে দেখো, যখন আমি অফিস চলে যাব তুমি তো বাড়িতে একা থাকবে, আর পূজা আন্টি তোমার সঙ্গে থাকবে। আর তখন যদি তুমি কোনো দুষ্টুমি করো তখন কিন্তু পূজা আন্টি তোমাকে অনেক বকাবকি করবে। আমার সামনেই তোমাকে এত বকাবকি করলো, তাহলে আমি যখন থাকবো না তখন তোমাকে কত বকাবকি করবে।
কিচ্ছু করবে না, যে তোমার সামনে এরকম করলো সে তোমার পেছনেও এরকম করবে।
একবার আবার ভেবে দেখো।
ভেবে নিয়েছি।
চলো। Sorry guys, extremely sorry for the behaviour. Actually আমার মেয়ে এইসব কিছু এই কারণেই করেছে কারণ ও তোমাদের একটা ছোট্ট টেস্ট নিতে চেয়েছিল। ও এটা দেখতে চেয়েছিল যে তোমাদের দুজনের মধ্যে ওর মা হওয়ার যোগ্যতা কার মধ্যে আছে। তো ও ডিসাইড করেছে ওর মা হওয়ার যোগ্যতা শুধুমাত্র একজনের মধ্যেই আছে, আর সেটা হচ্ছে পূজা।
কি, তুমি পূজাকে চুজ করেছো? যে তোমাকে জল ফেলার পর এত কিছু বললো, এত বকাবকি করলো, এমনকি মারতে পর্যন্ত যাচ্ছিল, আর তুমি তাকে চুজ করেছো? আর আমি তো তোমাকে কিছুই বলিনি, তারপরে তুমি আমাকে রিজেক্ট করে দিলে।
কারণ তুমি নাটক করছিলে, তুমি নাটক করছিলে সেটা এখন স্পষ্ট বোঝা যাচ্ছে।
এই, তুই কি করে বুঝলি রে যে আমি নাটক করছিলাম? একে তো এই ঠান্ডার মধ্যে তুই আমার গায়ে জল ফেললি, তার উপর তুই আমার মুখে মুখে কথা বলছিস। তোকে তো
একদম না, এইসব করার কথা ভুলেও ভেবো না।
স্নেহা, তুমি যে এরকম হবে সেটাই ভাবতেও পারিনি। একটু আগে তো তুমি কত ভালো ভালো কথা বলছিলে যে ছোট বাচ্চা এরকম করতেই পারে, কোনো ব্যাপার না, তুমি রাগ করো না। সব নাটক তোমার ধরা পড়ে গেল। হ্যাঁ শোনো, আমার মেয়ে যে ডিসিশনটা নিয়েছে না সেটাই হবে। বেরিয়ে যাও এখান থেকে।
সরি সোনা, তুমি আমার গায়ে তখন জল ছিটালে বলে আমি তোমাকে কত কিছু বললাম, কিন্তু এটা করা তো ঠিক নয় বলো।
না না আন্টি, ভুল তো আমারই, আমি তোমার গায়ে জল ছুঁড়েছি, I am sorry.
দেখেছো পূজা, আমার মেয়েটা কত ইন্টেলিজেন্ট। সত্যিই তো, যখন আমি বাড়ি থাকতাম না তখন তো আমার মেয়ের সঙ্গে কত খারাপ ব্যবহার করতো। মা, তুই একদম ঠিক কাজ করেছিস। তা বলো পূজা, তোর বাবা মায়ের সঙ্গে কবে দেখা করাবে?
তুমি যেদিন বলবে।
ওকে, তাহলে আজকে সন্ধ্যাবেলায় দেখা করা যাক।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা দুজন বসো, আমি তোমাদের দুজনের জন্য কিছু খাবার বানিয়ে আনছি।